আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, উচ্ছা beশনের পোকোরাr ঝোল। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
উচ্ছা সিদ্ধ করার জন্য হাঁড়ি বসিয়ে দিচ্ছি, দিচ্ছি উচ্ছা। উচ্ছার জন্য বাটার করেছি, উচ্ছা সিদ্ধ হয়ে গেছে। ও হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ, আর দিচ্ছি চাল গুঁড়ি 1 চামচ। দিয়ে একটা বাটা তৈরি করে নিতে হবে। আমার বাটা তৈরি হয়ে গেছে, দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আবার একটু ফুটতে হবে। একটু দিচ্ছি গরম তেল, দিতে হবে। একসাথে একটু নুন, একটু হলুদ মিশিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে নেবেন। তেলে ছেড়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে, এইভাবে ছাড়বেন। সবগুলো কীরকম ফুলে উঠছে। আমি উল্টে দিলাম, এক পিঠ উল্টানো হয়ে গেছে। একদম ব্রাউন কালার হয়ে চলে এসছে। লাল লাল করে ভেজে নিতে হবে। গরম হয়ে গেছে কড়া, দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল। বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে পেঁয়াজ লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লবণ, 1 চামচ ধনে গুঁড়ো। মশলা সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। যত মশলা কষিয়ে বানাবো ততটা টেস্ট হবে। দিচ্ছি জল। ভেজে রাখা পকোড়াগুলো দিয়ে দিচ্ছি।
হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়েছে, কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।